আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইঞ্জিনিয়ার রেজওয়ান আছি আপনাদের সাথে। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে 28 ফিট বাই 36 ফিটের একটি ডিজাইন নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করছি সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। 3 বেডরুম বিশিষ্ট এই ডিজাইনটিতে দৈর্ঘ্য বরাবর 36 ফিট রয়েছে এবং প্রস্থ বরাবর 28 ফিট দেখানো হয়েছে। এই ডিজাইনটির শুরুতেই 7 ফিট 10 ইঞ্চি বাই 15 ফিট 3 ইঞ্চির একটি স্টেয়ার দেখানো হয়েছে এবং প্রবেশ করার পরেই ডান দিকে একটি লিভিং রুম রয়েছে এবং লিভিং রুমটির সাইজ 7 ফিট 1 ইঞ্চি বাই 11 ফিট 11 ইঞ্চি। এই লিভিং রুমটি চমৎকারভাবে ফার্নিচার লেআউট দিয়ে সাজানো হয়েছে। লিভিং রুম থেকে একটু সামনে অগ্রসর হলে আমরা দেখতে পাবো 11 ফিট 3 ইঞ্চি বাই 7 ফিট 3 ইঞ্চির একটি ডাইনিং স্পেস দেখানো হয়েছে। ডাইনিং স্পেস থেকে পশ্চিম দিকে অগ্রসর হলে একটি বেডরুম রয়েছে। এই বেডরুমটির সাইজ দেখানো হয়েছে 11 ফিট 5 ইঞ্চি বাই 11 ফিট। এর পাশেই রয়েছে একটি কিচেন 7 ফিট 3 ইঞ্চি বাই 8 ফিট 3 ইঞ্চির এবং কিচেনে আমরা দেখতে পাচ্ছি চুলা দেখানো হয়েছে এই পাশটাতে এবং এই পাশটাতে একটি সিঙ্ক রাখা হয়েছে। কিচেনের পাশেই রয়েছে আরেকটি কমন বেডরুম, যেটার সাইজ 11 ফিট বাই 12 ফিটের। এই কমন বেডরুমের সাথেই একটি বারান্দা রয়েছে। ঢোকার মুখে একটি স্লাইডিং ডোর দেখানো হয়েছে। এই বেডরুমটির সাথে একটি কমন টয়লেট রয়েছে, যেটার সাইজ 4 ফিট 4 ইঞ্চি বাই 8 ফিট। Common toilet থেকে আমরা সামনের দিকে অগ্রসর হলে দেখতে পাবো মাস্টার বেডরুম, যেটার সাইজ 11 ফিট বাই 12 ফিট। এই মাস্টার বেডরুমের সাথে 3 ফিট বাই 7 ফিট 10 ইঞ্চির একটি বারান্দা রয়েছে। এই মাস্টার বেডের সাথেই একটি অ্যাটাচ টয়লেট রয়েছে, যেটার সাইজ 7 ফিট 3 ইঞ্চি বাই 4 ফিট। 3 বেড, 2 টয়লেট, একটি মডার্ন কিচেন, একটি ডাইনিং রুম ও লিভিং রুমের সমন্বয়ে এই চমৎকার ডিজাইনটি সাজানো হয়েছে। এবার আমরা দেখব এই ডিজাইনটির স্টেয়ার সেকশন ও ফ্রন্ট এলিভেশন। আপনারা এখন যেই সেকশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টেয়ার সেকশন। এখন আপনারা যে এটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এই ডিজাইনটির উপর তৈরি করা ফ্রন্ট এলিভেশন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ধরনের ডিজাইন রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। টিল then, আল্লাহ হাফেজ।